হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ স্যার, কেমন আছেন?
আছি, ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তার ভিতরে শরীরটা কেমন জানি করতেছে, ম্যাচ ম্যাচ করতেছে, ভালো যাচ্ছে না, মনে হয় জ্বর আসবে।
উম, কেন?
কি করে বলি, হয়তো গোসলটা একটু বেশি করে ফেলছিলাম, বুঝতে পারি নাই।
গোসল বেশি করে ফেলছো?
হ্যাঁ, কি করতেছেন?
এই যে করতেছি, অফিসের কিছু কাজ আছে, কাজগুলো শেষ করছি।
উম, সারাক্ষণ তো শুধু কাজই করেন, নিজের প্রতি কি একটু খেয়াল রাখেন?
হুম, কাজ তো করতে হবে, কি খেয়াল রাখবো বলো? তুমি তো মাঝে মধ্যে খেয়াল নাও আমার, এই খেয়ালই তো চলে।
ঠিক আছে, তারপরে তো নিজেরও একটু কেয়ারফুল হতে হবে, তাই না? আপনি তো শুধু সবসময় কাজই করেন, আমি দেখি যে কাজ ছাড়া আপনি কিছুই বোঝেন না।
কাজ তো করি, তারপরে মাঝে মাঝে তুমি সময় দাও।
স্যার একটা কথা বলি,
হ্যাঁ বলো।
কিছু মনে করবেন না তো?
না।
আসলে অফিস থেকে আসার পরে না আপনাকে খুব মিস করছিলাম, যার কারণে এখন ফোন দিয়ে আপনাকে ডিস্টার্ব করলাম।
তাই কেন মনে পড়ছিল?
কেন জানি না, তবে বারবার শুধু আপনার কথাটাই মনে পড়ছিল।
বারবার আমার কথা মনে পড়ছিল?
হ্যাঁ,
তাই? সময় কাটানোর পরে কি বেশি মনে পড়ছে?
শুরু থেকেই কেমন জানি শুধু আপনার কথাটাই মনে আসে, আর আজকে একটু বেশি মনে পড়তেছে। আচ্ছা স্যার, আপনি তো অনেক দিন হয়ে গেছে চাকরি করতেছেন, তো আজ পর্যন্ত শুনলাম না যে আপনি ম্যারিড না আনম্যারিড।
মেরিট না আনমেরিট শোনো নাই? শুনে নিবা পরে, সময় শুনে নিবা।
আচ্ছা, এখন কি জানতে পারি?
এখন কোনটা বলে খুশি হবা তুমি?
খুশি বা বেজার এরকম কোনো কথা না, আসলে সত্যটা বললে আমি খুশি হব।
উম, আমি মেরিড।
কি বললেন?
বললাম আমি মেরিড।
ও আচ্ছা, আপনি তো এই কথাটা আগে বলেন নাই।
কেন, আগে বললে কি হতো?
উম, তেমন কিছু না, আসলে আমি ভেবেছিলাম যে আপনি এখনো সিঙ্গেল।
হ্যাঁ, এখন তো সিঙ্গেলই। এখন অফিসে যতক্ষণ থাকি ততক্ষণ সিঙ্গেল না।
সত্যি স্যার, আপনি না খুব মজার লোক। আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করলাম আর আপনি উত্তর দেওয়ার পরে আবার এমনভাবে আমাকে বোঝাচ্ছেন যে আমি দ্বিতীয়বার কিছু বলতে পারতেছি না আপনাকে।
তাই?
হ্যাঁ,
কতটা পছন্দ করো তুমি আমায়?
সত্য কথা বলতে কি, আমি আপনাকে মনে মনে ভালোবাসতাম, আর আজকে বাস্তবেই বলে দিলাম।
মনে মনে ভালোবাসতে, এখন বাসো না?
হ্যাঁ বাসি, আসলে বলতে সাহস পাই নাই, আর ওরকম সুযোগও আসে নাই।
তাই আজকে কেন সাহস পেলা?
আজকে আমি একটা জিনিস ভাবলাম যে মনে মনে আর কতদিন এভাবে রাখবো, আসলে কথাটা স্যারকে জানানো উচিত। তো স্যার কি আমার কথাটা রাখবে কি রাখবে না, এটা নিয়ে অনেকবার ভাবছি, আর ভেবেচিন্তে শেষ পর্যন্ত ফোন দিলাম যে আগে কথা বলি।
তাই?
হ্যাঁ,
হুম। আর কি বুঝলে, আর কি ভাবলে, কি স- বুঝলে বলো?
আসলে যদিও আমি মেয়ে মানুষ হয়ে প্রপোজ করাটা ঠিক না, আর না করে পারতেছি না, কারণ আপনি সবসময় আমার থেকে মানে দূরে দূরে থাকতেছেন, কাজের প্রতি আগ্রহ দেখাচ্ছেন। আমি যে একটা মেয়ে মানুষ আপনার কাছে আপনার কাজে হেল্প করতেছি, বারবার ডাকে আসতেছি যাচ্ছি, সেদিকে আপনি কোনো কেয়ার দিচ্ছেন না, যার জন্য প্রপোজটা আমি করলাম।
হ্যাঁ, তাহলে প্রপোজ করা কি আছে, আমাদের তো একটা কিছু হয়েছে, তাই না?
সেটা তো অজান্তে হয়েছে,
অজান্তে হয়েছে নাকি জানতে হয়েছে জানি না।
কিন্তু স্যার আপনি তো এখনো আমাকে ওরকম ভাবে কিছু বলেন নাই, সেজন্য আমি বুঝতে পারিনি।
আহ, ঠিক আছে, নেক্সট ডে জেনে নিবা। কালকে কখন আসবো অফিসে?
আপনি বললে আমি আটটার ভিতরে চলে আসব।
বলার প্রয়োজন হয়, বুঝো না?
ঠিক আছে, তবে আপনার তো বলা উচিত, কারণ আমাদের অফিস শুরু হবে দশটা থেকে, আমি যে আটটা বাজে চলে আসব, অন্য ওয়ার্কাররা তো আমাকে জিজ্ঞেসও করতে পারে যে আমি কেন অত তাড়াতাড়ি আসি, সেক্ষেত্রে তো জবাবটা আপনাকেই দিতে হবে, আমি তো দিতে পারবো না।
আগে আসলাম অফিসের কাজের জন্য, আগে আসছে।
ঠিক আছে, আপনি যদি ম্যানেজ করতে পারেন যে ওকে আমি আগে ডাকছিলাম বা কাজের জন্যই আসছিল, তাহলে আমি আটটা কেন, আপনি বললে আমি সাতটায়ও আসতে পারি।
তাই?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে সকালে চলে আসো, সকালে চলে আসলে ওইখানেই দেখা হবে।
সত্যি বলতেছেন তো?
হুম।
জানি না রাতটা কিভাবে কাটবে, অপেক্ষায় থাকবো কখন সকাল হবে।
তাই? চলে আসবো রাতে?
যদি ওরকম যাওয়ার মতো হতো তাহলে এখনই চলে আসতাম।
আমি আসবো, আমি আসলে হবে, জায়গা হবে?
না স্যার, আমার বাসায় তো এরকম কেউ এলাও না, আর যদিও এখন রাত বেশি হয়ে গেছে, আমি এভাবে বলতে পারতেছি না। আপনি টেনশন নেবেন না, আমি খুব সকালেই চলে আসব, সাতটার ভিতরে চলে আসব।
ঠিক আছে, সকাল সকাল চলে আসো, দেখা হবে অফিসে।
Okay, good night.
Good night, ভালো থাকো।